রজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। কোনো বন্ধু যদি দুজন বন্ধু আল্লাহর দ্বীনের জন্য বন্ধুত্ব করে, আল্লাহর দ্বীনকে বাঁচানোর জন্য কিংবা আল্লাহর জন্য বন্ধুত্ব করে, এবং যখন বন্ধুত্বটাকে ভেঙে দেবে, এই সম্পর্কটাকে যখন ভেঙে দেবে, আল্লাহর জন্যই ভাঙবে, আল্লাহর দ্বীনের জন্য ভাঙবে, তা আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে এদেরকে সম্মানের সহিত বলবে, এসো তোমরা আমার জন্য বন্ধুত্ব গড়েছিলে এবং তোমরা যখন বন্ধুত্বটাকে ভেঙে দাও তখন আমার জন্যই ভেঙেছিলে, আজকে তোমাদের আমি সম্মান করছি, তোমাদের আমি আপ্যায়ন করছি। এটা 4 নম্বর ব্যক্তি। 5 নম্বর কি? ওয়ারাজুলুন দাআতুহু ইমরাতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। রাসূল বলছেন, কোনো একজন মানুষকে যদি একটা সাবালিকা বেটি ছেলে নির্জন জায়গাতে ডাকে আর বলে এসো আমার সঙ্গে কুকর্ম করবে, এবং এই মানুষটা যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, অতএব তোমার সঙ্গে আমি কুকর্ম লিপ্ত হব না, তোমার সঙ্গে আমি কুকর্মে যাব না, তাহলে এই মানুষটাকে কাল কিয়ামতের মাঠে সম্মান দিয়ে বলবে, ও আমার বান্দা তুমি চলে এসো, তুমি পৃথিবীতে আমাকে ভয় করেছো, পাপের কাজে তুমি জড়াওনি। এই মানুষটাকে ডাকা হবে এবং তাকে আরশের ছায়াতলে জায়গা দেওয়া হবে। 5 নম্বর ব্যক্তি। 6 নম্বরকে অরজুলুন তাসাদ্দাকা বিসাদকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা ইয়ামিনুহু মা তুনফিকু শিমালুহু। রাসূল বলছেন, এমন একজন ব্যক্তি যেই ব্যক্তি ডান হাতে 2 টাকা দান করবে তো বাম হাত জানতে পারবে না, এরকম ব্যক্তি যদি পৃথিবীতে থাকে তাহলে কাল কিয়ামতের মাঠে রব্বুল আলামিন বলবেন তুমি চলে এসো আমার আরশের ছায়াতলে জায়গা না। এরকম মানুষ পৃথিবীতে আছে, অনেক আছে। অনেক মানুষ আছে যারা গুপ্ত দান করে এবং অনেক মানুষ আছে যারা নিজের দানকে গুপ্ত রাখতে চায় না। জালসাতে দান করবে, আর যদি মায়কে এলান না হয় তাহলে আর মাথা গরমে গেল, হ্যাঁ দান করেছে মায়কে এলান করেনি। তো এরকম করাটা ঠিক নয় যে আপনি দান করবেন তো মানুষকে জানতে হবে। আপনি কিসের জন্য দান করলেন? আখেরাত অর্জনের জন্য। তো আখেরাত অর্জনের জন্য যখন দান করলেন তখন আপনাকে আর এলান করার কি প্রয়োজন? যত পারবেন গুপ্ত দান করেন, এটাই খোলাসা কালাম। তাহলে আপনাকে গুপ্ত দান করলে কি হবে? তো কাল কিয়ামতের মাঠে সম্মানের সহিত আল্লাহ তাআলা আরশের ছায়াতলে জায়গা দিবেন।
লাস্ট ব্যক্তিকে ওয়াজাকারাল্লাহু খালিয়ান ফাফাজাত আইনাহু, কোনো ব্যক্তি এমনভাবে আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজকার করছে, যখনই আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করছে তার চোখ দিয়ে পানি বেরিয়ে আসছে। আল্লাহ তুমি মাফ করো, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। এরকমভাবে যখনই আল্লাহর কাছে দোয়া করছে, যখনই নামাজে চলে আসছে, যখনই আল্লাহর স্মরণ তার অন্তরে চলে আসছে, তখন তার চোখ দিয়ে খালি ঝরঝর করে পানি পড়ছে। তো আল্লাহ তাআলা এই মানুষটাকে কাল কিয়ামতের মাঠে সম্মানের সহিত ডাকবেন আর বলবেন, তুমি এসো আমার আরশের ছায়াতলে জায়গা না। সাত শ্রেণীর মানুষ, এক শ্রেণী হলো কে? ন্যায়পরায়ণ শাসক, ভালো নেতা। দ্বিতীয় নম্বর, যৌবনকাল যে ব্যক্তি আল্লাহর রাস্তায় অতিবাহিত করে দিয়েছে, মানে ইবাদতে অতিবাহিত করে দিয়েছে। তৃতীয় নম্বর, যে ব্যক্তির অন্তর সবসময় সলাতের জন্য লেগে থাকে যে কখন আমি নামাজে যাব। চতুর্থ নম্বর, দোস্তালি করবে শুধু আল্লাহর জন্য, যখন ভেঙে দিবে তো আল্লাহর জন্য। পঞ্চম নম্বর, যেই ব্যক্তিকে কোনো মহিলা নির্জন জায়গাতে ডাকবে, ডাকার পরে বলবে এসো আমার সঙ্গে কুকর্ম করো, সে বলবে আমি আল্লাহকে ভয় করি। 6 নম্বর, যেই ব্যক্তি দান করবে এবং এমনভাবে দান করবে কোনো মানুষ জানতে পারবে না, এবং তার ডান হাতে দান করবে তো বাম হাত জানতে পারবে না, এরকম ব্যক্তি। 7 নম্বর, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করবে তো তার চোখ দিয়ে পানি বেরিয়ে আসবে এই ব্যক্তি।